আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আল্লাহ
ভাই সামনে কুরবানি চলে আসতেছে, দিন দিন ফ্রিজের দাম বাড়ায় দিচ্ছেন ভাই, এখন কি কোনো ধামাকা থাকবে?
ভাই, ফ্রিজের দাম এটা ভুল বললেন, ফ্রিজের দাম আমরা বাড়াই না, কোম্পানি যেটা আমাদের বাড়ায় দেয় আমরা সেটা এটার উপরেই ডিসকাউন্টটা দিয়ে থাকি। আমাদের সাফওয়ান ইলেকট্রনিক্স মানে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। আপনি যদি অফিসিয়াল এ গ্রেডের প্রোডাক্টটা নিতে চান, অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্টটা নিতে চান, অবশ্যই আপনার চলে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্সে। আপনারা কিন্তু অলরেডি দুই থেকে আড়াই ঘন্টার উপরে আসছেন আমার শোরুমে, আমি কিন্তু আপনাদেরকে সময় দিতে পারি নাই, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
অবশ্যই, রাইট,
আসলে কাস্টমারের একটা চাপ আছে, সামনে ঈদ পবিত্র, নতুন প্রোডাক্ট আসার একটা চাপ আছে।
সামনে ঈদ আসতেছে,
সেই ক্ষেত্রে হয় কি যে ভিডিওটাও আমাদের আসলে করতে করতে দেখা যাচ্ছে সন্ধ্যায়, বিকালবেলা আসছেন, রাত হয়ে গেছে, হ্যাঁ অলরেডি নয়টা বাজে।
রাইট।
তো আমি আসলে বেশি কথা না বলে যারা অথেন্টিক এই গ্রেডের প্রোডাক্ট নিতে চান চলে আসবেন সাফওয়ান ইলেকট্রনিক্স। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সায়দাবাদ যাত্রাবাড়ি চৌষট্টি বাই দুই ধলপুর, অথবা সায়দাবাদ জনপদ মোড় পর্যন্ত এসে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে আমার লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
তো মেহেদী ভাই, ডিসকাউন্টের ব্যাপারটা একটু শুরুতে যদি একটু বলতেন।
আচ্ছা, ডিসকাউন্ট নিয়ে যদি আমি কথা বলি, ডিসকাউন্ট হয় কি যে আমাদের তো পার্সেন্ট উল্লেখ করাটা পসিবল না, কারণ পার্সেন্ট উল্লেখ করাটা পসিবল না, কারণ কোম্পানি নীতিমালা থেকে একদম বলা আছে ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা,
আপনি যেটা আগে যেটা পাইতেন সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ এ গ্রেডের প্রোডাক্টের সর্বোচ্চ ডিসকাউন্ট, এর থেকে যদি কেউ কমে দেয় তার মানে বুঝতে হবে যে এটা এ গ্রেড দেওয়া পসিবল না।
ফ্ল্যাট ডিসকাউন্ট। আচ্ছা,
আমার বলতে পারে ভাই এটা একটা মার্কেটিং পলিসি, যারা বেশি স্মার্ট ওভার স্মার্ট তারা এটা ভাবতে পারে। তা আমি আসলে ছয় হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্টের, হ্যাঁ ডিসকাউন্টের ঘোষণা দিয়ে দিয়েছি।
পঁচিশ হাজার পর্যন্ত। আচ্ছা
আর যেহেতু রাত হয়ে গেছে আমি বেশি কথা বাড়াবো না, আমি জাস্ট প্রাইসে চলে যাই, প্রোডাক্টে চলে যাই। One D four G D L, one D four G D H model, একশো সাতান্ন লিটার বা একশো চুয়াল্লিশ লিটার। দেখেন যারা নিউলি ম্যারিড বা ছোট ফ্যামিলি তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, ছোটোর মধ্যে যারা নিতে চান।
আচ্ছা,
এটা প্রাইস হলো তিরিশ হাজার তিরিশ হাজার প্লাস, যেটা ডিসকাউন্ট দিয়ে আসবে চব্বিশ হাজার আটশো টাকা, এটা আসবে চব্বিশ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার টাকা ডিসকাউন্ট।
এখানেও প্রায় ছয় হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
তারপর দেখবো ওয়ান এফ থ্রি একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার, এটাও কিন্তু মাশাআল্লাহ এটা বোম,
মাশাআল্লাহ, ওয়াও,
দেখার মতো একটা প্রোডাক্ট,
মানে ছোট একটা ফ্যামিলির জন্য যথেষ্ট।
যথেষ্ট একটা প্রোডাক্ট। এটা কিন্তু এটা কিন্তু আহ খেতেছে আজকে।
হ্যাঁ,
আচ্ছা, এটার ভাই একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার প্রাইস হলো তেত্রিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে আপনি এই দিকে একটু দেখেন, এটা is the new colour R red, অনেক মডেল, এটা বেস্ট।
ওরে অস্থির কালার ভাই একটা।
এন্ড এটা নিয়ে আমার আর কিছু বলার নাই। আসলে প্রোডাক্ট নিয়ে কখনোই কিছু বলি না, কারণ আমরা ভাই এই গ্রেডের প্রোডাক্ট সেল করি, আর আপনি অফিসিয়াল প্রোডাক্টটা অথেন্টিক প্রোডাক্টটা রেজিস্ট্রেশন করে নিয়ে যেতে পারবেন।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রেজিস্ট্রেশন করতে হবে।
হ্যাঁ, এইটার প্রাইসটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে সাতাশ হাজার আটশো টাকা। যারা অনলাইনে অনলাইনে প্রোডাক্ট কিনে প্রতারিত হচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো ভাই, আমি আমার ব্যবসার শুরু থেকে কখনো আমি অনলাইন ব্যবসায় নিজেকে বলি নাই বা আমি কেউ ফোন দিলেও বলি না। আমি অলওয়েজ বলে আসতেছি যে ভাই আমি অনলাইনটাকে প্রচার মাধ্যম হিসেবে ইউজ করি, আপনারা যারা নিতে চান তারা ডিরেক্ট আমার শোরুমে চলে আসতে পারেন, আমার শোরুমে এসে প্রোডাক্ট দেখে ক্রয় করে নিয়ে যেতে পারেন। এখন আপনি বলতে পারেন ভাই আমি ঢাকায় থাকি না বা দেশে থাকি না, সেই ক্ষেত্রে আমি কি করতে পারি? তারও অপশন আছে, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ না কেউ তো ঢাকা আছে পরিচিত, তাদেরকে আমার লোকেশন দিয়ে অ্যাড্রেস দিয়ে ফোন নাম্বার দিয়ে পাঠান, তারা এসে দেখে পছন্দ করে প্রোডাক্ট নিয়ে যেতে পারবে বা কুরিয়ার করতে পারবে।
অবশ্যই।
আর কুরিয়ার খরচ পড়বে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা,
জি, তো এরপরে দেখবো যে two A three G D G D model তিরিশ হাজারের মধ্যে যারা প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন, একশো দুশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার, যেটা প্রাইস আসবে ফ্ল্যাট ডিসকাউন্টে অলমোস্ট আপনার আহ ছত্রিশ হাজার প্লাস, যেটা প্রাইস আসবে তিরিশ হাজার পাঁচশো টাকার মতো।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে দেখবো যে টু টু ই জিরো দুশো পঞ্চাশ বাই দুশো চুয়াল্লিশ লিটার, এটা জোস একটা প্রোডাক্ট, ফিফটি ফিফটি দেখার মতো একটা প্রোডাক্ট।
ওয়াও,
এটা নিয়ে আসলে কারো কোনো কমপ্লেইন বা কারো কোনো কিছু বলার আমার মনে হয় না কোনো অবকাশ আছে। এটা প্রাইস হলো বিয়াল্লিশ হাজার পাঁচশো নব্বই, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা, অলমোস্ট সাত হাজার টাকার উপরে ডিসকাউন্ট।
সাত হাজার টাকার উপর ডিসকাউন্ট।
তারপর দেখবো টু এইচ টু দুইশো বিরাশি লিটার বাই দুইশো পঁয়ষট্টি লিটার, সরি এটার কিন্তু সর্বনিম্ন ইনভার্টার। এটা দেখতে অনেকে বলে না ছোট মরিচের ঝাল বেশি, এটা কিন্তু মাশাআল্লাহ ছোট প্রোডাক্টের মধ্যে কত ভিতরে অনেক জায়গা, হিউজ জায়গা।
ইনভার্টার, জাল বেশি, হিউজ পরিমাণ যায়।
আমি একটু দাঁড়াই, আমি মাশাআল্লাহ হেলদি মানুষ একটা, দাঁড়াইলাম তো দেখতেই পাচ্ছেন। তো এইটাও কিন্তু মাশাআল্লাহ এটা জোস একটা প্রোডাক্ট, এটা নিয়ে কারো কোনো কমপ্লেইন বা কিছু বলার নাই। এটা প্রাইস হচ্ছে বর্তমানে আহ এটার প্রাইসটা বর্তমানে হচ্ছে হলো পঁয়তাল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে পড়ে যাবে মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা,
ভাই এই জায়গাগুলো অনেক খালি, অনেকে বলে, অনেকে মনে করতে পারেন ভাই প্রোডাক্ট মনে হয় নাই, আসলে প্রোডাক্ট নাই না, যা ছিল চিপা চাপা যা ছিল আলহামদুলিল্লাহ আপনাদের অশেষ রহমতে, আপনাদের দোয়ায়, ইভেন আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ প্রোডাক্ট সেল হচ্ছে।
কিছুক্ষণ আগে বিক্রি হলো, কিছুক্ষণ আগে।
আমি বলবো যারা নিতে চান কোরবানি পর্যন্ত ওয়েট করবেন না। অনেকেই ভাবতেছেন যে আমি দেখিয়ে রাখি ভিডিও, কোরবানি আগে একদিন নিবো। ভাই যদি ওইটাই নেন তাহলে অবশ্যই মেন্টালি প্রিপেয়ার থাকবেন যে ডিসকাউন্ট একটু কম থাকবে তখন কিছুটা, হ্যাঁ হয়তোবা সাফওয়ান ইলেকট্রনিক্স পাইকারি শোরুম, কিন্তু কিছু না কিছু আপনার জন্য অফার থাকবে, কিন্তু তারপরও এই প্রাইস আজকে যে প্রাইসটা দেখছেন এই প্রাইস থাকবে না, একটু ডিফারেন্স থাকবে।
থাকবে না, বেড়ে যাবে
হ্যাঁ, এটা হচ্ছে থ্রি এক সেভেন বাই তিন থ্রি এক সেভেন তিন সাত বাই তিনশো এক লিটার। যারা ফিফটি ফিফটি ডিপ খুঁজতেছেন, ডিপ নর্মাল ফিফটি ফিফটি, তাদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট।
ভাই, বিশাল পরিমাণ জায়গা, বিশাল।
এটা প্রাইসটা হলো আটচল্লিশ হাজার চারশো নব্বই, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ হাজার আটশো টাকায়।
আচ্ছা,
তারপরে আমরা দেখবো যে টু এন্ড ফাইভ তিনশো ষোলো লিটার বাই দুইশো পঁচানব্বই litre, this the best একটা প্রোডাক্ট, এটাও জোস, এটা কালারটাও সুন্দর। এটা প্রাইসটা হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো নব্বই, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে সাতত্রিশ হাজার আটশো টাকা।
সাতত্রিশ হাজার আটশো টাকা।
তারপরে দেখবো থ্রি ডি তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার, এটাও এটা কিন্তু নিচে রাখা, এটা কিন্তু উপরে রাখা না, নিচে রাখা।
ওয়াও,
আর আমি একটু সামনে যদি দাঁড়াই, পুরো আমার আমার থেকেও বড়। তো মোটামুটি এইটার প্রায় এটা কিন্তু অলমোস্ট ফিফটিতে যদি কাউন্ট করি, ফিফটি তো হয় না, তারপর ফিফটিতে কাউন্ট করি, এটা ওয়ালটন কোম্পানির সেকেন্ড বড় ফ্রিজ।
আপনার থেকেও বড়, রাইট?
এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে বাউন্ন হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার আটশো টাকা।
বিয়াল্লিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, অনেকেই নন ফ্রস্ট খুঁজেন যে আমি ছোটোর মধ্যে ইনভার্টার নন ফ্রস্ট নিতে চাই, একটা গুড ডিজাইনের মধ্যে, তাদের জন্য এটা two F one G H inverter. আমি যদি এটা দেখি ভিতরটা,
ওয়াও,
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনার প্রাইস পড়বে হচ্ছে আহ আপনার সাতত্রিশ হাজার টাকা। হ্যাঁ,
সাতত্রিশ হাজার টাকা।
আমি আসছি যাত্রাবাড়ি থেকে।
যাত্রাবাড়ি থেকে। আচ্ছা, এখানে সাফওয়ান ইলেকট্রনিক্সে আসছেন, ভিডিও দেখে আসছেন না সরাসরি এমনি পরিচিত?
না, আমি গত সপ্তাহে আসছি। এসে এখানে যেই প্রোপাইটর যিনি ছিলেন তার সাথে কথা হয়েছে, তার মেহেদী হাসান ভাই, তার সাথে আমার একটা ভালো রিলেশন আছে।
মেহেদী হাসান ভাই।
প্লাস আমি আজকে আসলাম সেকেন্ড টাইম তার কাছে আইসা, এবং তার কথার উপরে আমার আস্থা আছে যথেষ্ট, সে আস্থা থেকে আমি এটা নিয়েছি।
আচ্ছা আচ্ছা
তাছাড়া ওয়ালটনের প্রতি আমার একটা, আমি যেহেতু ওয়ালটন একটা ইউজ করতেছি, সেকেন্ড টাইম আবার সেই ওয়ালটনই কিন্তু আবার নিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
অতএব সেক্ষেত্রে আমার আমি কমফোর্ট ফিল করছি এটা নিয়ে।
আগে ইউজ করেছেন, রেজাল্টটা ভালো পেয়েছেন?
হ্যাঁ, আগে ইউজ করেছি এবং সেকেন্ড টাইম রেজাল্ট ভালো পাচ্ছি, এখনো ভালো আছে। সেজন্য ওয়ালটনের প্রতি আমার একটা এক্সট্রা ইয়ে কাজ করে, সেজন্য আমি সেকেন্ড টাইম আমার আসা।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, একটা ভালোবাসা আছে আর কি, ভালোবাসা তৈরি হয়েছে ওয়ালটনের প্রতি।
জি জি জি, ভালোবাসা থেকে আমি এখানে আসছি। আর সেকেন্ড টাইম তার কথা ভালো লাগছে, তার প্রেজেন্টেশন ভালো লাগছে, এবং তার ব্যবসার ক্ষেত্রে হোক যেভাবে হোক, আমি চাই যে তার কথাগুলো এইভাবেই ধারাবাহিকভাবে থাকুক।
আচ্ছা ঠিক আছে, মেহেদী হাসান ভাই, রাইট।
শুধু not only আপনাদের জন্য, আমি এতটা আমার সিরিজ সম্বন্ধে আইডিয়া নাই, তবে তার থেকে আমি অনেক কিছু জানতে পারছি, ঠিক আছে। তো সেক্ষেত্রে
উনি আসলে ওনার মনটা অনেক ফ্রেশ, উনি যে যে বুঝে না খুব সুন্দরভাবে বুঝিয়ে দেয়।
হ্যাঁ, এই জন্য আমি ওনার অনেক কথার উপরে, আর এলাকার, আমি এখানকার ঢাকার বাসিন্দা, স্থায়ী বাসিন্দা, ভাইও স্থায়ী বাসিন্দা, সে আমার মনের সাথে তার মন মিলে গেছে, যার ফলে আমার টাকাটা তার রিজিকে ছিল, তার প্রোডাক্টটা আমার রিজিকে।
আচ্ছা আচ্ছা, তাহলে ফ্রিজ একটা নিলেন, ডিপ ফ্রিজ।
জি জি জি, ফ্রিজ দিলাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার জন্য শুভকামনা, এই ফ্রিজটা নিয়েও যাতে ভালোভাবে ইউজ করতে পারেন, আর অবশ্যই ভালো রেজাল্ট পেলে অবশ্যই আরো দু একটা কাস্টমার দিবেন ইনশাআল্লাহ।
জি আপনাদের দোয়া। জি অবশ্যই ইনশাআল্লাহ। জি
তো দুইটা অপশন আছে, residential and commercial. Commercial means হচ্ছে অনেকে ডিপ ফ্রিজ দোকানের জন্য নেয়, রেস্টুরেন্টের জন্য নেয়।
আচ্ছা
এটার জন্য আপনি রেসিডেন্সিয়ালে পাবেন বারো বছর গ্যারান্টি, স্পেয়ার পার্টসে চার বছর, ডোরের ওয়ারেন্টি মানে পুরো ডোরের ওয়ারেন্টি পাবেন তিন বছর, আফটার সেল সার্ভিস পাবেন পাঁচ বছর, এর মধ্যে এক বছর ফ্রি হোম সার্ভিস, বাকি চার বছর হচ্ছে আপনার টিএ বিল, ট্রাভেল অ্যালাউন্স, যেটা মানে আসা যাওয়ার ভাড়াটা ওরা আপনার কাছ থেকে চেয়ে নিবে।
আচ্ছা আচ্ছা
এটা হল ফুল ফ্রি, ফুল ফ্রি।
আচ্ছা, মানে প্রথম এক বছর তারা ফ্রি সার্ভিস দিবে। আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আপনার কাছ থেকে আসা যাওয়ার ভাড়াটা, সাপোজ আমি আপনাকে এটা আপনি বলতে পারেন ভাই এই গ্রেডের কিভাবে আমি দেখে এই এই মডেলটা আমি স্ক্যান করলাম আমার সফটওয়্যার দিয়ে, এখানে কিন্তু এই যে দেখেন detail, brand new product, model two E five, দুইশো পঞ্চান্ন লিটার, লাস্টে কত বারকোডটা মিলাই, লাস্টে eight five three nine, eight five three nine দেখতে পাচ্ছেন, দুই হাজার পঁচিশ ফ্যাক্টরি ডেট, ফ্যাক্টরি ডেটটা পর্যন্ত চলে আসছে, আপনার কবে প্রোডাকশন সেটাও চলে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো হ্যাঁ, এটা স্ক্যান।
এটা আপনি স্ক্যান করলে এটা চলে আসবে।
আবার এখন মোবাইল অনলি মোবাইল দিয়ে স্ক্যান করলে ডেফিনেটলি ডেফিনেটলি আপনি যদি ডিলার হন, আপনাকে ডিলারদের জন্য আলাদা একটা সফটওয়্যার দেওয়া হয়, আলাদা সফটওয়্যার দেওয়া আছে, যে সফটওয়্যার থেকে এই যে আমি জাস্ট খালি এটা স্ক্যান করলাম, আমি আবারও দেখাচ্ছি, স্ক্যান করলাম, এখানে কিন্তু অটো সব চলে আসলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিলারের জন্য আলাদা দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা,
এখন আমি যখন আপনার এটা রেজিস্ট্রেশন করব তখন আর কোনো ফ্যাক্টরি ডেট আসবে না, তখন এখানে লেখা থাকবে রেজিস্ট্রেশন ডেটটা লেখা থাকবে, আর এই সিরিয়াল নাম্বারের নিচে আপনার ফোন নাম্বারের লাস্ট শুরুর তিনটা অক্ষর, লাস্টের তিনটা অক্ষর, মাঝখানে গুলো হ্যাশট্যাগ দেওয়া থাকবে।
হ্যাঁ
এটা যেন আমি দেখতে না পারি বা অন্য কেউ এটা দেখতে না পারে, এটা শুধু কোম্পানির সার্ভার দেখতে পারবে। যেটা আমি রেজিস্ট্রেশন করার পর পরে আমি আপনাকে ওকে হওয়ার পর আমি নিজেই দেখাই দিব আপনাকে, আপনি দেখলে বুঝতে পারবেন। বুঝতে পারছি ভাই?
হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
মানে ও যখন আপনার রেজিস্ট্রেশন আসবে তখন মানে আমি তাকে কনফিগার করার মতো একটা
আপনি স্কোপ আছে, এই যে এইখান থেকে আমি এই জায়গাটাতেই দেখাই দিব। রেজিস্ট্রেশন যাওয়ার পর তো মেসেজ যাবে। এখন একটা স্ট্যাটাস দেখাচ্ছে এখানে, এটা ফ্যাক্টরি ডেট, এটা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, ওইখানে দেখবো সোল্ড প্রোডাক্ট, সোল্ড প্রোডাক্ট, বিক্রিত প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা
এখন বিক্রিত প্রোডাক্ট কি? বিক্রিত প্রোডাক্ট কিন্তু আমি সেকেন্ড টাইম বিক্রি করতে পারবো না। আমি সাপোজ দ্যাট আপনি এরপরে যদি অনেকে থাকে না যে ভাই আপনি ঠিক আছে বিক্রি করছেন ভালো কথা, আপনি এটা আহ আমি এটা সেল করে দিতে চাই, এটা কিন্তু আমার পক্ষে পসিবল না।
আচ্ছা আচ্ছা
আমি কিন্তু কেনা বা অনেকেই কিন্তু এটা করে যে এরকম হইছে এই এরিয়াতেই আছে, আমি কারোর নাম উল্লেখ করবো না কারণ সবাই আমাদের আত্মীয় স্বজন পরিচিত, কারোর নাম উল্লেখ আমি নাম মেনশন না করি।
আচ্ছা আচ্ছা জি জি না, আমি আপনার থেকে বেটার কিছু আশা করি, সেজন্য আপনার
যেমন অনেকেই আছে যে দেখা যাচ্ছে যে দুই বছর তিন বছর ইউজ করা প্রোডাক্টটাকে যতটুকু ক্লিন করা যায় ক্লিন করে সেল করে। এই জন্য আমি আপনাকে স্ক্যান করে, আপনি বলছেন একটা কথাই আপনি বলছেন ভাই আপনার প্রতি ভরসা রেখে আমি দেখতেছি, এই জন্য আমি ভরসাটা জানি আমি এইটা কখনোই আপনাকে এটা কখনোই আমরা দেখানো দেখাই ভাই দেখাই না এমন না যে ওই যে যারা একটু কনফিউশনে থাকে তাদের জন্য এটা ভাই।
জি জি ভরসা আল্লাহর উপরে করি। আর জি।
এটা উনিশ লিটার ফিফটি ফিফটি, আর এটা ডিপে আর্টিকুলিং আছে, ডিপে লাইট আছে, ট্রান্সপারেন্ট বক্স। এটা রেট হলো বর্তমানে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, যেটা ডিসকাউন্ট দিয়ে আসবে হলো বত্রিশ হাজার সামথিং দুশো টাকার মতো। এটা হলো two B three G D H model দুশো তেইশ, দুশো তেইশ বাই দুশো উনিশ ফিফটি ফিফটি। এটা প্রাইস হলো উনচল্লিশ হাজার নয়শো টাকার মতো, ডিসকাউন্ট আসবে বত্রিশ হাজার আটশো টাকা।
বত্রিশ হাজার আটশো।
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে আমরা থ্রি ডি সেভেন তিনশো সাতচল্লিশ লিটার বাই তিনশো পঁয়তাল্লিশ litre deep normal fifty fifty. যারা একুশ ফিফটির মধ্যে বড় ডিপ খুঁজতেছেন, নর্মাল খুঁজতেছেন, তাদের জন্য ডিপ নর্মাল ফিফটি ফিফটি এরা এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস আসবে ডিসকাউন্ট দিয়ে আহ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, যেটা প্রাইস হলো বাউন্ন হাজার টাকা, দশ হাজার টাকার মধ্যে ডিসকাউন্ট।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এরপর হলো স্মার্ট থ্রি ডি সেভেন তিনশো সাত বাই তিনশো এক লিটার বাই ফিফটি ফিফটি একান্ন হাজার টাকা, ডিসকাউন্ট দেয় বিয়াল্লিশ হাজার তিনশো টাকা। এটা রেট হলো, এটা হলো থ্রি বি জিরো তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার বাউন্ন হাজার টাকা, যেটা ডিসকাউন্ট দিয়ে আসবে হলো তেতাল্লিশ হাজার তিনশো টাকা। ভাই আমি একটু স্পিড বলতেছি, অনেকে কিছু মনে করবেন না, কারণ হচ্ছে আমার কাস্টমারের চাপের কারণে আমি আসলে সময় দিতে পারতেছি না। ভিডিওটা শেষ করার জন্য যত দ্রুত সম্ভব আমি বলে শেষ করে দিচ্ছি। তারপর থ্রি ডি তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার, এটা প্রাইস হলো তেপ্পান্ন চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই, ডিসকাউন্ট দেখবে পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা।
থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি litre, six feet four inch height, সব থেকে বড় ফ্রিজ, ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা, সাতচল্লিশ হাজার, এটা যেটা ডিসকাউন্ট পাবেন মাত্র সাতচল্লিশ হাজার তিনশো টাকা।
বিশাল বড় ফ্রিজ, বিশাল বড়।
এছাড়াও আমার এখানে ডবল ডোর, সবচেয়ে আপডেট ডিপ ফ্রিজ, স্মার্ট থেকে শুরু করে যে লেটেস্ট মডেলগুলো আছে সব পাবেন। এখানে প্রোডাক্ট আছে, যারা নিতে চান, আমি আমি আন্তরিকভাবে দুঃখিত এই ভিডিওর জন্য, আমি একটু গুছায় ভিডিও করি, কিন্তু আজকে সময় স্বল্পতার কারণে করতে পারতেছি না। তো যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে নক করেন বা চলে আসেন আমাদের শোরুমে। ইনশাল্লাহ আপনি ভালো প্রোডাক্ট পাবেন, এটুকু শিওর গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ।